بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাংলাদেশের জানা অজানা, গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ স্থান, অঞ্চল, বিষয়, নদী নালা, খাল বিল, গ্রাম শহর, হাট বাজার, এ সমস্ত নিয়েই আমাদের নিয়মিত পরিবেশনা।
কেমনে ওই যে পাট ছাড়াইতেছে, ওই যে
আমাদের আজকের পরিবেশনা অনেকের কাছেই অপরিচিত, তবে স্থানীয়ভাবে বেশ সমৃদ্ধশালী এবং বেশ পরিচিত একটি নাম মিতালী।
মিতালি বাজার।
মিতালী স্কুল, মিতালী বাজার। এটি দেওয়ানগঞ্জ উপজেলা, যার জেলা হলো জামালপুর। এ সম্পর্কে আপনাদের সম্পর্ক আপনাদেরকে একটু ধারণা দেব। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, সম্পূর্ণ অংশ দেখুন না টেনে, কারণ এর কোনো তথ্য উপাত্ত ভবিষ্যতে আপনাদের কাজে লাগতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দেবেন।
মিতালি স্কুল ছিল একটা, তো স্কুলটাই ছিল।
চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ বিভাগ হলো বা নতুন বা নবতম বিভাগ হলো ময়মনসিংহ। ময়মনসিংহের উত্তরাংশে একটি জেলা জামালপুর। জামালপুর থেকে আরও কিছুটা উত্তর দিকে অগ্রসর হলে যেই উপজেলাটি পড়ে সেটির নাম হলো দেওয়ানগঞ্জ। এই দেওয়ানগঞ্জ উপজেলার একটি ইউনিয়ন রয়েছে, বেশ মজার নাম, চর আমখাওয়া। চর আমখাওয়ার অনেকটাই দুর্গম অঞ্চল এখন নেই, আগে অনেকটাই দুর্গম ছিল সেই অংশ এবং সমৃদ্ধশালী বলা চলে মিতালী। মিতালী একটি বাজার রয়েছে, এক স্কুল রয়েছে, কৃষি প্রধান অঞ্চল। এই মিতালী বাজার, মিতালী স্কুল নিয়েই আপনাদের সামনে কথা বলবো। পাশাপাশি চর আমখাওয়া ইউনিয়ন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। মিতালী বাজার আপনারা এতক্ষণ হয়তো দেখেছেন। এই মিতালী বাজার এক সময় অত্যন্ত ছোট্ট একটি বাজার ছিল। শুধুমাত্র এটি আমি আশির দশক নব্বই দশকের কথা বলছি, বা তারও আগে থেকে এই বাজারটির অস্তিত্ব ছিল। তবে তখন এখানে কোনো ঘর, দোকান, স্থায়ী দোকান ছিল না। একটি দুইটি দোকান হয়তো বা ছিল, কিন্তু অধিকাংশই প্রাপ্ত তথ্য মতে শনিবার মঙ্গলবারে এখানে হাট বসত, দূর দূরান্ত থেকে লোকজন আসতো। তবে তারা মাটিতে তাদের নিত্য প্রয়োজনীয় বা পরশা সাজিয়ে নিয়ে বসত, সেখানেই বেচা কেনা হতো, বিক্রি কিনি হতো।
প্রধান বিপণন ছিল কৃষিজাত দ্রব্য বা পণ্য, আর বাইরে থেকে আমদানি করে নিয়ে আসা হতো নিত্য প্রয়োজনীয় তেল, সাবান, লবণ, চিনি, যে সমস্ত গৃহস্থলী দ্রব্য প্রয়োজন হয় সেগুলো। কিন্তু কালের পরিক্রমায় এখন এই বাজারটি বেশ সমৃদ্ধশালী, ব্যবসা বাণিজ্যের যথেষ্ট উন্নতি হয়েছে। দেওয়ানগঞ্জ থেকে সানন্দবাড়ী হাট এই পর্যন্ত কাঠার বিলের সামান্য কিছু উত্তর দিক দিয়ে হাতের বাঁ দিকে বা ডান দিক, পশ্চিম দিক দিয়ে একটি রাস্তা এই মিতালী বাজারকে অতিক্রম করে সানন্দবাড়ী হাটে গিয়ে পৌঁছেছে। আর এই রাস্তাটির উপরেই এই বাজারটি অবস্থিত হওয়ায় বা বাজারটিকে ভেদ করে এই রাস্তাটি চলে যাওয়ার কারণে সম্প্রতি সময়ে এখানে বেশ উন্নতি হয়েছে। এই অঞ্চলটি আগে থেকেই কৃষি প্রধান এবং সমৃদ্ধ অঞ্চল ছিল, যদিও যাতায়াতের জন্য অনেকটা দুর্গম ছিল, কিন্তু জিঞ্জিরাম নদীর তীরে বেলে দোআঁশ মাটি, পলি মাটি এই অংশের মানুষকে কৃষিতে যথেষ্ট সমৃদ্ধশালী করে রেখেছিল। এখনও এর প্রভাব রয়েছে। এখন ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটেছে। চর আমখাওয়া ইউনিয়ন এ সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেব। বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার অন্তর্ভুক্ত বা অন্তর্গত একটি বাজার। দেওয়ানগঞ্জ উপজেলা থেকে প্রায় পঁচিশ কিলোমিটার উত্তরে অবস্থিত এই বাজারটি। ডাংধরা ইউনিয়ন রয়েছে উত্তরে, পূর্বে রয়েছে পাররামপুর ইউনিয়ন, দক্ষিণ পূর্বে হাতিভাঙ্গা, পশ্চিমে গাইবান্ধার ফুলছড়ি এবং এরেন্ডাবাড়ি ইউনিয়ন, পশ্চিমে গাইবান্ধা সদর মোল্লারচর ইউনিয়ন। ব্রিটিশ আমলে চর আমখাওয়া ইউনিয়ন গঠিত হয়। উনিশশো একাত্তর সালে চর আমখাওয়া বা সানন্দবাড়ী এই অঞ্চলটি ছিল মুক্তাঞ্চল। এই ইউনিয়ন জেলার বৃহত্তম হাট সানন্দবাড়ী অবস্থিত। এই হাটের ইজারা মূল্য যদি আপনি শোনেন তাহলেই বুঝতে পারবেন যে এই হাটটি কত গুরুত্বপূর্ণ। হ্যাঁ সুপ্রিয় দর্শক, প্রায় দুই কোটি টাকা ইজারা মূল্য। তাহলে এবার চিন্তা করে দেখুন কি পরিমাণ ব্যবসা বাণিজ্য এই সানন্দবাড়ী হাট কেন্দ্রিক হয়ে থাকে। আর এই বাজারটি অবস্থিত বা এই হাটটি অবস্থিত হলো চর আমখাওয়া ইউনিয়নে। চর আমখাওয়া ইউনিয়ন যুগ যুগ থেকেই কৃষিপ্রধান অঞ্চল। আগে এক সময় কাঁচা রাস্তা ছিল, জিঞ্জিরাম নদী, তার পরবর্তীতেই রয়েছে ব্রহ্মপুত্র নদ।
এ সমস্ত অঞ্চলের পলিবিধৌত বেলে দোআঁশ এবং পানি, নদীর পানিতে বয়ে আসা বিভিন্ন প্রকার উর্বরতা শক্তি এই অঞ্চলকে কৃষিতে সমৃদ্ধশালী করে এখানকার মানুষের জীবন এবং জীবিকার সাথে একাকার হয়ে গিয়েছে। সম্মানিত দর্শক, আপনারা যদি মিতালী স্কুল, মিতালী বাজার, সানন্দবাড়ী, দেওয়ানগঞ্জ এই সমস্ত অঞ্চল ভ্রমণ করতে চান বা এই সমস্ত অংশে আসতে চান কৃষি প্রধান এই অংশগুলোতে, তাহলে আপনাকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা চলে আসতে পারেন দেওয়ানগঞ্জ। দেওয়ানগঞ্জ থেকে অটোরিকশা, ব্যাটারি চালিত অটোরিকশা, অন্যান্য যানবাহন চলাচল করে। দেওয়ানগঞ্জ থেকে মিতালী বাজার আসতে একটি সরু একটি সেতু পার হতে হয়, গড্ডোভা। এই সেতুটি অন্যতম সরু সেতু হিসেবে পরিচিতি লাভ করেছে। তো সম্মানিত দর্শক, আমরা অনেকটা শেষ দিকে চলে এসেছি। ভিডিওটি যদি ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা যদি এখনও সাবস্ক্রাইব হয়ে সাবস্ক্রাইব করা হয়ে না থাকে অনুগ্রহ করে আমাদেরকে একটু সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। ময়মনসিংহ বিভাগের জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার চর আমখাওয়া ইউনিয়ন, মিতালী বাজার, মিতালী স্কুল, মিতালী অঞ্চল, মিতালী গ্রাম থেকে। আল্লাহ হাফেজ।